একটি রম্বসের একটি কর্ণ দশ মিটার এবং ক্ষেত্রফল একশো বিশ বর্গমিটার হলে রম্বসটির পরিসীমা কত? এটি এমসিকিউ টাইপ এসেছে, ষাট মিটার, বাহান্ন মিটার, ছাপ্পান্ন মিটার যেটা আসে সেটা। এখন বিষয়টা হচ্ছে এই অঙ্ক লিখিত এবং এমসিকিউ দুই টাইপে আসে। আমি এখন করছি এমসিকিউ করার জন্য। জাস্ট লিখিত আসলে আপনি কথাগুলো শুধু লিখবেন, এমসিকিউ এবং লিখিত দুটাই বুঝতে পারবেন, সেরকমভাবে আমি বলে দিচ্ছি। তাহলে আমরা জানি কি রম্বসের ক্ষেত্রফল সমান কি হাফ গুণ কর্ণগুণ কর্ণদ্বয়ের গুণফল। আপনারা জাস্ট লিখে নেবেন। আমরা জানি ক্ষেত্রফল সমান হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল। আমি এখানে লিখছি না, জাস্ট এটা দেখাচ্ছি। হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল, কর্ণ হচ্ছে একটা, তাহলে দশ, আর আরেকটা কর্ণ আমরা হচ্ছে ধরে নিব হচ্ছে ক খ, যেটা হচ্ছে আপনারা ধরে নেন, আমি এখানে ক ধরে নিলাম। তাহলে হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল সমান সমান কি রম্বসের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান কত আছে এখানে একশো বিশ। তাহলে এখানে কাটাকাটি হচ্ছে কত পাঁচ, তাহলে ক সমান একশো বিশ বাই এই পাঁচটা নিচে চলে আসে, ঠিক আছে। পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণে দশ, চার পাঁচা কুড়ি সমান সমান চব্বিশ। তাহলে ক সমান চব্বিশ। ক সমান কি রম্বসের আরেকটি কর্ণ, রম্বসের দুইটি কর্ণ যে ক্ষেত্রফল সমান রম্বসের দুইটি কর্ণ। তাহলে একটি কর্ণ হচ্ছে কত, একটি কর্ণ হচ্ছে দশ, আরেকটি কর্ণ আমরা পেয়ে গেলাম হচ্ছে চব্বিশ। তাহলে এই রম্বসের দুইটি কর্ণ আমরা পেয়ে গেলাম। তাহলে রম্বসটা আমরা একটু আঁকি আপনাদের বোঝার সুবিধার জন্য। দেখুন, যে সেটা আপনারা মনে করে নেন যে এটাই রম্বস, ঠিক আছে। রম্বসের এটা একটা কর্ণ আর এটা একটা কর্ণ, তাহলে এখানে দুটো কর্ণ আছে, এই পুরাটা একটা কর্ণ দশ মিটার, তাহলে আমরা এটা পাঁচ, এটা পাঁচ, আবার একটা আছে কি চব্বিশ, তাহলে এটা বারো, এটা বারো। তাহলে আমরা যে কোনো একটা বের করব, বাহু বের করব। তাহলে একটা বাহু বের করলে আমরা এই বাহুটা বের করব। বাহু বের করব কারণ হচ্ছে এখানে চেয়েছে কি, চেয়েছে রম্বসের পরিসীমা। পরিসীমা সমান কি চার বাহুর দৈর্ঘ্য যোগফল হয়, ঠিক আছে, অর্থাৎ চার গুণ এক বাহু স্কোয়ার, কি এক বাহুর গুণফল। তো চলুন এখন দেখা যাক যে এই যে এ সমান তো বের করতে হবে, তাহলে এটা কি পিথাগোরাস সূত্র অনুসারে কি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। আপনি যে কোনো একটা লম্ব ধরে নেবেন, তাহলে এ স্কোয়ার সমান এখানে ফাইভ স্কোয়ার যোগ বারো স্কোয়ার, তাহলে এ স্কোয়ার সমান পাঁচ পাঁচা পঁচিশ যোগ বারো বারো একশো চুয়াল্লিশ, এ স্কোয়ার সমান পাঁচ আর চারে নয় ছয় এক একশো উনসত্তর, এ সমান তেরো, তেরো তেরো একশো উনসত্তর। তাহলে আমরা পেয়ে গেলাম যে এই যে এক বাহু সমান হচ্ছে তেরো। আমরা জানি কি হচ্ছে রম্বসের চারটি বাহু সমান, অর্থাৎ এটাও তেরো, এটাও তেরো, এটাও তেরো, রম্বসের চারটি বাহু সমান হয়। তাহলে এখন রম্বসের পরিসীমা, পরিসীমা সমান হচ্ছে কি চার গুণ এক বাহুর গুণফল, তাহলে চার গুণ এক বাহুর গুণফলটা লিখে নেবেন আপনারা লিখিত আসলে। আমরা জানি রম্বসের পরিসীমা সমান চার গুণ এক বাহুর গুণফল, তাহলে চার তেরো কত? চার তেরো বাউন্ন। রম্বসের পরিসীমা পেয়ে গেলাম আমরা বাউন্ন মিটার। এখানে বাউন্ন মিটার কোনটা আছে? এটা হচ্ছে খ হচ্ছে বাউন্ন মিটার। ধন্যবাদ সবাইকে।